গত পর্বে বাল্মীকি মুনি 15টি দুর্লভ সদ্গুণের কথা জানতে পেরেছিলেন। এই পর্বে নারদ মুনি আরও বেশ কিছু দুর্লভ সদ্গুণের কথা বললেন বাল্মীকি মুনিকে। শুধুমাত্র একটি মানুষকে কেন্দ্র করেই এই সব গুণগুলি ঘোরাফেরা করছে, যদিও তিনি মানুষ নন। তিনি ইক্ষ্বাকু বংশে জন্মগ্রহণ করেছেন। তিনি মহাবীর, কান্তিমান, ধৈর্যশীল, সংযমী, বুদ্ধিমান, নীতিপরায়ণ, বাগ্মী, শ্রীমান, শত্রু দমনকারী, বৃহৎ স্কন্ধ, বিশাল বাহু, কম্বুগ্রীব অর্থাৎ কণ্ঠ শঙ্খের বলয়যুক্ত, গণ্ডদেশ শোভন, বিশাল বক্ষ, মহাধনুর্ধর, সুস্বাস্থ্যের জন্য স্কন্ধ সন্ধিলুপ্ত, শত্রুহন্তা, আজানুলম্বিত বাহু, শোভন ললাট, মহাপরাক্রমশালী, শরীর সৌষ্ঠবযুক্ত, সুবিভক্ত, স্নিগ্ধ ও গাত্রবর্ণ, প্রতাপশালী, উন্নত বক্ষ, আয়তচক্ষু, সুষমাযুক্ত, শুভ লক্ষণযুক্ত, ধর্মজ্ঞ, সত্যসন্ধ, প্রজা অনুরঞ্জক, যশস্বী, জ্ঞানী, শুদ্ধাচারী, বিনয়ী, সংযমী, যোগ সমাধিযুক্ত, প্রজাদের প্রতি সমদর্শী, শ্রীযুক্ত, সবার রক্ষাকর্তা, শত্রুপীড়ক, জীবলোকের রক্ষক, ধর্মের পরিপালক, স্বধর্মরক্ষক, স্বজনপালক, বেদ বেদাঙ্গের তত্ত্বজ্ঞ, ধনুর্বেদে বিশেষ পারদর্শী, শাস্ত্রজ্ঞ, স্মৃতিযুক্ত, প্রতিভাশালী, সর্বলোকপ্রিয়, সচ্চরিত্র, উদার, বিচক্ষণ, সজ্জন সেবিত, সবার প্রতি সমান দৃষ্টিসম্পন্ন, সর্বদাই প্রিয়দর্শন, কৌশল্যার আনন্দবর্ধক, সকল গুণমন্দির, সমুদ্রবৎ গম্ভীর, হিমালয় সদৃশ ধীর, বিষ্ণু সম বীর, চন্দ্রের ন্যায় প্রিয় দর্শন, ক্রোধে কালাগ্নি, ক্ষমায় পৃথিবী সম, দানে কুবের, সত্যচরণে ধর্মের দ্বিতীয় মূর্তি। এই 68টি গুণের কথা নারদ শোনালেন। অথচ বাল্মীকি মাত্র 15 গুণের আধারকে তা জানতে চেয়েছিলেন।
অবশ্যই আশাতীত প্রাপ্তি ঘটেছে বাল্মীকির। এই 68টা গুণ বলার পর নারদমুনি প্রথম নাম উচ্চারণ করলেন দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম, শ্রীরামচন্দ্র। রাজা তাকে যৌবরাজ্য দান করতে উদ্যত হলেন, কিন্তু আরেক তার মা কৈকেয়ীর জন্য তাকে বনবাসে যেতে হলো। সঙ্গে গেলেন মা সীতা এবং ভাই লক্ষ্মণ। এইভাবেই নারদমুনি অত্যন্ত সংক্ষেপে রামায়ণ বর্ণনা করলেন বাল্মীকির কাছে। বাল্মীকি মুনি অত্যন্ত খুশি হলেন। খুশি হয়ে নারদ মুনিকে পুজো করলেন। নারদ মুনি পুজো পেয়ে স্বর্গালোকে গমন করলেন।